সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে কোনো অনুষ্ঠান আয়োজনে বা মেহমানদারিতে কিন্তু আমরা শাহী ডিমের কোরমাটা তৈরি করে থাকি। আর এই ডিমের কোরমাটা যদি আপনি পারফেক্টভাবে তৈরি করতে পারেন তাহলে কিন্তু অন্য আইটেমের থেকে এই ডিমের কোরমাটাই সবথেকে বেশি পছন্দ করবে। বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু ডিমের কোরমাটা খুবই পছন্দ করে, তৈরি করা একদমই সহজ। প্রথমেই নিয়েছি কাঁচামরিচ, বাদাম আর হচ্ছে কিশমিশ। এগুলো খুব ভালো করে একটু পেস্ট করে নেব। এরপরে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হবে সে পর্যায়ে দিয়ে দিতে হবে ডিম। আজকে আমি 10টা ডিমের কোরমা তৈরি করব, তার জন্য ডিমগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর ডিম সিদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দিয়ে দিবেন, এতে করে কিন্তু ডিম আপনার ছুলতে কোনো কষ্ট হবে না, অনায়াসেই ছোলা হয়ে যাবে। একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে হালকা করে ভেজে নিয়েছি, একদম ডিপ ফ্রাই করে ভাজা যাবে না, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। সম্পূর্ণ ডিমগুলো আমি তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা তেজপাতা, দারুচিনি এবং এলাচ। খুব ভালো করে যখন ঘ্রাণ ছড়াবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। আজকে আমি হাফ কাপের মতো পেঁয়াজ বাটাটা ব্যবহার করেছি। পেঁয়াজটাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিতে হবে মিনিট দুয়েকের মতো। একটু সময় নিয়ে ভেজে নেবেন, না হলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থেকে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে 1 চামচ পরিমাণে আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি মিনিট খানেকের মতো। আদা, রসুন এবং পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু সব কিছুই ব্লেন্ড করা, আর ব্লেন্ডগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হয়। কাঁচা গন্ধ দূর হয়ে গেলে সে পর্যায়ে আমি সামান্য একটু পানি দিয়ে দেব শুকনা মশলাগুলো অ্যাড করার জন্য। হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়েছি আমি ধনিয়া গুঁড়া, আর হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়া, সামান্য একটু দিয়েছি আমি গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব তেল উঠে আসা পর্যন্ত। অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন তেল ভেসে এসেছে। এর মধ্যে সে বাদাম, কাঁচামরিচ এবং কিশমিশটা যে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আমি দুধ। এখানে আমি আধা লিটার পরিমাণে দুধ ব্যবহার করেছি, আর দুধটা আগে থেকে একটু জাল করে নিয়েছিলাম। দুধটা দিয়ে তার মধ্যে একটু বলক চলে আসলে দিয়ে দিতে হবে ডিম। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব মিনিট পাঁচেকের মতো।
এরপরে একটা কাঁচামরিচ ভেঙে দিলাম লাস্টের পর্যায়ে, যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা কিন্তু খাবারের টেস্টটা বহুগুণ বাড়িয়ে দেয়। অনবরত নেড়ে চেড়ে তেল ভেসে আসা পর্যন্ত রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসেছে। শেষ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু পেঁয়াজ বেরেস্তা আর দিয়ে দিব আমি 1 চামচের মতো ঘি। ঘিটা দেওয়ার কারণে বিশ্বাস করেন এই ডিমের কোরমা থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, যে কোনো মানুষই কিন্তু এই ডিমের কোরমাটা পছন্দ করবে। এভাবে সহজ উপায় এবং ঘরোয়া উপকরণে তৈরি করে নিলাম শাহী ডিমের কোরমা। অবশ্যই রেসিপিটা ফলো করে একবার হলেও তৈরি করবেন, দেখবেন এর স্বাদ হবে অতুলনীয়। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।